প্রতিবাদ। গণতান্ত্রিক দেশ ভারতবর্ষের মধ্যে আমরা হোলিক্রস স্কুলে ধার্মিক উৎপীড়ন মানছি না, মানব না।
বলা হবে যে যিশুর জায়গার মধ্যে সেখানে ওম টোম চলবে না। আর এই হোলিক্রস স্কুল যদি যিশুর জায়গার মধ্যে ওম টোম না চলে, তাহলে কিভাবে এই হিন্দু, চারিদিকে হিন্দুতে ঘেরা, হিন্দুদের জায়গার মধ্যে যিশু চলছে? আমাদের প্রশ্ন এটা।
মানছি না, মানব না। মানছি না, মানব না। হোক, হোক, হোক কলরব। হোক, হোক, হোক কলরব। হোক, হোক, হোক কলরব। ভারতবর্ষের মধ্যে হোলিক্রস স্কুলে ধার্মিক উৎপীড়ন আমরা মানছি না, মানব না। মানছি না, মানব না। দেশ কা দল, দেশ কা বল। বজরং দল, বজরং দল। দেশ কা দল, দেশ কা বল। বজরং দল, বজরং দল। মানব না। মানছি না, মানব না। ভারতবর্ষের মধ্যে আমরা হোলিক্রস স্কুলে ধার্মিক উৎপীড়ন মানছি না, মানব না। মানছি না, মানব না। হোলিক্রস স্কুলের শিক্ষিকা সোনালী ম্যাডামের বাচ্চাদের উপর মানসিক নির্যাতন মানছি। ভারতবর্ষের মধ্যে আমরা মানছি না, মানব না।
আরো ইচ্ছা আছে, তোর লেগে
মানছি না, মানব না। হোক, হোক, হোক।
দেখুন, আজকে এই তো দেখলেন আপনারা, এরকম বয়ঃসন্ধিকালে বাচ্চারা যখন একটা সুষ্ঠু সুন্দর জীবন নিয়ে, মানসিকতা নিয়ে যখন তারা বেড়ে উঠবে, ঠিক এ সময়েই কিভাবে ধার্মিক প্রতিবন্ধকতা তাদের জীবনের মধ্যে নিয়ে আসা হয় এসব হোলিক্রস স্কুলের মধ্যে বা মিশনারি স্কুলের মধ্যে। আর সেই ধার্মিক মানসিকতাটা কিভাবে নির্যাতনের আকারে পরিণত করে তারা একটা বাচ্চার জীবনে ব্যাপকভাবে সেটা কিন্তু প্রভাবিত হয় এবং বাচ্চার জীবনে কিন্তু সেটা উজ্জ্বল ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আজকে বজরং দল এই হোলিক্রস স্কুলে সোনালী ম্যাডাম নামে একজন ম্যাডাম আছে, উনি যে ঘটনাটা একটা বাচ্চার সঙ্গে করেছেন, আজকে এই অত্যাচারটা শুধু এই বাচ্চাটার উপর অত্যাচার নয়, সম্পূর্ণ হিন্দু সমাজের উপর অত্যাচার। আর সেই অত্যাচারটার প্রতিবাদ করার জন্য আজকে বজরং দল কিন্তু এখানের মধ্যে চলে এসছে। বজরং দলের পক্ষ থেকে দাবি রয়েছে যে, যে হাত দিয়ে এই বাচ্চার হাত থেকে ওম তাবিজটাকে সরানো হয়েছে, সেই ওম তাবিজটা যেন সেই হাত দিয়েই আবার বাচ্চাটার হাতে পরিয়ে দেওয়া হয় এবং যেন, যেহেতু ভারতবর্ষের সংবিধানের মধ্যে আমরা আমাদের ফান্ডামেন্টাল রাইট রয়েছে, আমরা আমাদের মত প্রকাশ করতে পারি, আমরা নিজেরা নিজেদের ধর্ম আমরা পালন করতে পারি, সেই ক্ষেত্রে কেন এই হোলিক্রস স্কুলের মধ্যে ধার্মিক উৎপীড়নতার শিকার বাচ্চারা হবে? আজকে দেখা যাচ্ছে এই হিন্দু সমাজের থেকে, হিন্দু সমাজের হিন্দু পরিবার থেকেই কিন্তু পয়সা নিয়ে এই হোলিক্রস স্কুল পরিচালিত হচ্ছে এবং এই হোলিক্রস স্কুল সমৃদ্ধ হচ্ছে। তা আমাদের ভারতবর্ষের সংস্কৃতির এরকম যদি আচরণ করে, সেটা আমাদের ভারতবর্ষের সভ্যতা এবং সংস্কৃতির সম্পূর্ণ পরিপন্থী, সেটা আমরা কোনোভাবেই মানব না। আমরা কিন্তু ভুলে যাইনি, 2019 সালের 22 সেপ্টেম্বর এই ঊনকোটি জেলার কুমারঘাটের মধ্যে, বর্তমান ঊনকোটি জেলা, এই কুমারঘাটের হোলিক্রস স্কুলের মধ্যে হ্যাপি দেববর্মা নামে একটি ছেলেকে এভাবে মানসিক নির্যাতন করে হোস্টেল ওয়ার্ডেনের মাধ্যমে এবং দুইজনকে উঠুন, নচেত আমাদের এই দেশের মধ্যে, আমাদের এই রাজ্যের মধ্যে আজকে তারা কিন্তু সেখানে আমাদের পয়সায় সমৃদ্ধ হয়ে তারা কিন্তু এই পাহাড়ের মধ্যে আমাদের কোমলমতি জনজাতি ভাইদেরকে হিন্দুদের থেকে সেখানে খ্রিস্টানে তারা কনভার্সন করছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই। কোনো ব্যক্তিগত শত্রুতা আমাদের কারোর সঙ্গে নেই। আমরা কিন্তু অ্যান্টি মুসলিম নই, অ্যান্টি খ্রিস্টানও নই, আমরা কিন্তু প্রো হিন্দু। আমরা হিন্দুদের পক্ষে। আমরা আমাদের জীবন জীবিকা আমাদের কেন বাঁচতে দেওয়া হয় না? স্কুলের মধ্যে সে ওমের তাবিজ পরে আসবে, তাতে কেন বাধা? স্কুলের নানরা, স্কুলের সিস্টাররা, স্কুলের ফাদাররা কি ক্রস লকেট ঝুলিয়ে তারা স্কুলের মধ্যে বিদ্যালয় করে না? তাহলে এটা বজরং দলের পক্ষ থেকে প্রশ্ন যে কেন এরকম? কিন্তু আর আমরা এক্ষুনি আজকে কয়েকজন আমরা প্রতিনিধি দল স্কুলের মধ্যে ভিজিট করব এবং আমাদের যে দাবি রয়েছে সে দাবির পক্ষে আমরা সোচ্চার হব। এবং গার্জিয়ানও রয়েছে এখানে মনোজদা, মাননীয় মনোজদা, যদি তার কোনো বিহিত না হয় তাহলে আইনি প্রক্রিয়ায় যেতে আমরা বাধ্য হব এবং আইনি প্রক্রিয়াতে আমরা যাব। জয় শ্রীরাম, জয় মহাকাল।